বলবেন দেখুন কালকে অধিবেশনে বিল পাশ করা হবে বিল পেশ করা হবে আমরা সর্বপ্রথম দোয়া করব আল্লাহ তুমি হেফাজত করো বলুন আমিন আর দ্বিতীয় নম্বর প্রত্যেকটা মুসলমানের উচিত ফজরের সময় সবাই দোয়া করবেন সকলে জোরে বলুন ইনশাল্লাহ এই জন্যেই আমার খালি কষ্টটা কোথায় হচ্ছে সংসদ সংশোধন কি করবে সম্প্রতি আমার আপনার যে মসজিদ আছে এই মসজিদ আর মসজিদ থাকবে না মাদ্রাসা আর মাদ্রাসা থাকবে না এগুলো একটা বহুত বড় ষড়যন্ত্র এর আলোচনা বিস্তারিত আছে তবে দোয়া করব আল্লাহ যারা ইসলামকে যারা দিনকে মিটাতে চাইছে আল্লাহ তুমি এদের অস্তিত্বকে মিটিয়ে দাও এদের তকদিরে দিলে ইমান লেখা না থাকলে জোরে বলুন আমিন রাস্তার উপরে ঈদের নামাজ পড়া নিয়ে বিতর্ক কি বলবেন দেখুন এটা আমার রাজ্যে হয়নি ভারতের উত্তর প্রদেশে কোথাও একটা বিতর্ক হয়েছে রাস্তার ওপরে নামাজ পড়া আমাদের দেশে কলকাতায় রেড রোডে ঈদের নামাজ হয় না হয় না শুধু রেড রোডে নয় পশ্চিম বাংলার থেকে বড় ঈদের নামাজ হচ্ছে কলকাতা রেড রোড দ্বিতীয় বড় ঈদের নামাজ কোনটা জানেন আপনারা মালদা সুজাপুর নমৌজা কোথায় বললাম মালদা সুজাপুর মৌজা মিনিমাম দু লক্ষ দেড় থেকে দু লক্ষ লোক একসাথে নামাজ পড়ে বিরাট ঈদগাহ আমি জলসাই যাই সুজাপুর মৌজা এক জায়গায় ঈদ হয় তো সেখানে রোডের ওপরে জামাত চলে আসে হাই রোডের এর চৌত্রিশ নম্বর এখন নামাজের সময় কত লাগে বাপ কথা বলে না আমি বলছি কুড়ি মিনিট লাগবে খুদ বানিয়ে নিয়ে ঠিক ঠিক না ঈদের নামাজে কুড়ি মিনিট আচ্ছা কুড়ি মিনিটে যদি রাস্তায় নামাজ না পড়া যায় ক্ষতি হয়ে যায় তাহলে রাস্তার ওপরে প্যান্ডেল লাগিয়ে পূজা পাঠ করলে কি হবে আট দিন দশ দিন হয় আমি আমি এটা বাধা দিতে আসিনি অবশ্যই ভারতে যারা বাস করছে তাদের সব বাড়ির অধিকার আছে কেউ রাস্তার ওপরে জায়গা না থাকলে প্যান্ডেল লাগিয়ে পুজো করবে কারুর যদি জায়গা না থাকে রাস্তার ওপরে নামাজ পড়বে নামাজ কয়েক মিনিটের এইগুলো নিয়ে বিতর্ক রসুল সাল্লামের হাদিস আখরি জামানায় যে যুদ্ধটা হবে সেটা সম্পদের নয় রাজত্বের নয় ধর্মযুদ্ধ দাঁড়াবে পৃথিবীতে কি যুদ্ধ বললাম ধর্মযুদ্ধ হবে এটা রসুল সাল্লাহ তাই আমি হিন্দু মুসলিম শিখ ইসাই দলিত আদিবাসী প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষকে বলবো আপনারা কারুর খপ্পড়ে পা দিবেন না নিজেদের মধ্যে শান্তি বাজায় রাখুন মিল মোহাব্বত রাখুন আমরা বন্দে আলিমিয়ার লেখা ছড়া পড়েছি আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর তা সবে মেলে নাহি সকল পর ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালাই যায় আমি আজও যখন বাড়ি থেকে বেরিয়ে আসি মাদ্রাসা আসি আমি সেদিনে ঈদের দিনে বলছিলাম আমার ক্লাস ফ্রেন্ড একসঙ্গে বসতাম একসঙ্গে স্কুল যেতাম তার নাম হচ্ছে সুনীল দাস কি দাস বললাম সুনীল দাস আমার ক্লাস ফ্রেন্ড তো ফুচকা বিক্রি করে আমি গেলে আমাকে বলে ইয়াসিন ভাই একটা খান আমি এক পিস খাই তার কাছ থেকে নিয়ে এই মিল মোহাব্বত আছে ঐক্য আছে কোরআনে আছে কোন মানুষ অন্যায় ভাবে কোনো মানুষকে যদি হত্যা করে এখানে ধর্মের কথা আল্লাহ বলেননি কোন মানুষকে অন্যায় ভাবে যদি কোন মানুষ হত্যা করে সে গোটা মানব সমাজকে হত্যা করল কোন মানুষ যদি কোন মানুষের উপকার করে সে গোটা মানব জাতির উপকার করলো রসুল আকরম সাল্লাম মক্কা বিজয় করেছেন না করেননি যুদ্ধ করে মক্কা বিজয় করেছেন এই মক্কা বিজয়ের ঘটনাটা ওই জন্য আমি হিন্দু মুসলিম শিখ ইসাই সমস্ত ভাইকে বলবো জিন্দেগিতে হলেও একবার বায়োডেটা অব মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম নবীজির জীবনীটা একবার পড়ুন নবীজি সাল্লাহ আলাই ওয়াসাল্লাম নিজের জীবনীতে যেদিনে মক্কা বিজয় করেছেন আর উঁচু জায়গায় বসলেন সাহাবিরা সব তালোয়ার নিয়ে দাঁড়িয়ে গেছে কেন আজকে আমরা বদলা বদলাল আম্মার ইবনে ইয়াসিনের মায়ের দু পায়ে উঠবেদে দুদিকে তাড়িয়ে দিয়েছে আখ ফাড়ার মতো ফাড়া গেছে হাজরাতে বেলালে হাফসি দিয়া তাল কোমরে দড়ি বেঁধে উটের পেছনে বেঁধে দিয়েছে পিঠের চামড়াটা কোমরে লেগে গেছে হাজরাতে উসমানে গনির আল্লাহ তালা হুকে চল্লিশ দিন বেইমানরা পানি দেয়নি হাত আর পা বেঁধে গরম বালুতে ফেলে রেখেছে আজকে আমরা বদলা লোব আল্লাহ নবী বললেন হে আমার সাহাবিরা তোমরা বসে যাও আমার পাঁচটা কথার উপরে তোমরা আমল করবে জোরে বলুন সুভান আল্লাহ কটা বললাম পাঁচটা নাম্বার এক বৃদ্ধকে মারতে পাবে না নাম্বার দুই বৃদ্ধাকে মারতে পাবে না নাম্বার তিন আত্মসমর্পণ করলে মারতে পাবে না নাম্বার চার কাবা ঘরে প্রবেশ করলে মারতে পাবে না নাম্বার পাঁচ শিশুকে মারতে পাবে না সাহাবিদের তলোয়ার নেমে গেল নবীজি এলান করলেন মক্কাবাসীকে আমি আল্লাহ নবী দয়ান নবী আমি ক্ষমা করতে জানি দয়া করতে জানি বদলালিতে আমি নবীজি জানি না জোরে বলুন বেঈমান এই ঘটনাটা মারাত্মক এই দলের মধ্যে একজন নিজেকে পুরো ঢেকে নিয়ে আসছে যেন কেউ না চিনতে পারে কিন্তু আল্লাহর হাবিব আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে বুঝতে পারলেন ওটা কে নবীজি দাঁড়িয়ে গেলেন দাঁড়িয়ে বললেন হে হিন্দা তুমি নিজের চেহারাকে ঢেকো না আমি জানি যুদ্ধের ময়দানে তুমি আমার চাচা বুকটা চিড়ে কালিজা থটটা বার করে চিবিয়ে খেয়েছ আল্লাহ তোমাকে ক্ষমা করেছে আমি আল্লাহ ক্ষমা করলাম তুমি কলমাটা পড়ে নাও জোরে বলুন শুভান নবীজি তাকেও ক্ষমা করেছেন অথচ হাজি সাহেব কে আছেন এখানে হাজি সাহেব হজ করে এসছেন উমরা করেছেন আছে ওহুদের প্রান্তরে সত্তর জন সাহাবির কবর লোহার ব্যারিকেট দিয়ে ঘেরা আছে ওইখানেই শুয়ে আছেন আল্লাহর নবী চাচা যান হাজরতে আমিরে হামজার সত্তর জন সাহাবির সঙ্গে নবীজি কোরবানি দেখিয়েছেন নবীজিকে যারা মেরেছে নবীজি দোয়া করেছেন নবীজিকে যারা গালি দিয়েছে নবীজি তাদের জন্য দোয়া করেছেন আর আজকে কষ্ট লাগে কি জানেন আমি বললাম এই মালদা ডিস্ট্রিক্টে দেখলাম এক জায়গায় মসজিদের সামনে কোনো যুবক নাচানাচি করেছে অমুসলিম যুবকরা ভিডিও দেখছিলাম তারা নেচেছে না নিচে চলে গেছে আমি অতটা বুঝতে পারিনি ভিডিওতে দেখলাম যাই হোক সেটা নিয়ে একটা গন্ডগোল হয়েছে আমি প্রত্যেকটা মুসলিমকে বলবো ফিতনা হচ্ছে কতলের থেকেও বড় গুণা জিনিসকে ছোট করো আগুন কি দিয়ে নি ভাই পানি না পেট্রোল পানি দিয়ে আমি বলবো হে মুসলিম যুবক তোমার নবীজিকে যারা গালি দিবে তার লেগে দোয়া করো আল্লাহ তুমি একে দাও তা না হলে একে ধ্বংস করে দাও কথাটা বুঝতে পেরেছে তার পরবর্তীতে দেখলাম কিছু যুবক রাস্তা অবরোধ করে গাড়ি ভাঙচুর করছে লাঠি চালাচ্ছে এটা ইসলাম স্বীকৃতি দেয় না নূপুর শার্মার মতো হারামের আওলাদ নবীজিকে গালি দিয়েছে আচ্ছা নবীজি ছোট হয়ে গেছেন না নবীজির ইজ্জত ইজ্জতি আছে আছে আচ্ছা আপনি বলছেন এ অমুসলিম নুপুর সারবা এ আমার নবীজির ইজ্জত জানে না নবীজিকে গালি দিয়েছে আর আমি মুসলিম ঘরের ছেলে আপনাকে দেখিয়ে দিচ্ছি নবীজিকে ছোট করছে যারা ইসলামে গান বাজনা হারাল না হারাম হারাম আচ্ছা আপনাদের এখানে সমাজে কোন মানুষ মারা গেলে তার লেগে আপনারা ড্যান্স করে দুঃখ পালন করেন না চোখের পানি ফেলে। তার লেগে দোয়া করেন না ড্যান্স করেন দোয়া অবাক হয়ে যাবেন আমাদের মুসলিম জাতি মুসলিম সমাজ হাজরতে হোসেন রদিয়া আল্লাহ তা কারবালার প্রান্তরে শহীদ হয়েছে কিছু গন্ড মূর্খ কিছু গুটখাখোর কিছু জাহিলে মুরাক্কাব তারা কি করছে কি করছে ড্যান্স করছে ডিজে বাজাচ্ছে ডিজে বাজিয়ে ড্যান্স করে বলছে দুঃখ পালন করছি লাঠি খেলে বলছে দুঃখ পালন করছি গোটা পৃথিবীর জাতিরা তোমার উপরে থোপ ফেলাবে গোটা পৃথিবীর জাতি আপনি দেখুন এই রমজান মাস গেল আজ থেকে নামাজি কমতে শুরু হয়ে গেছে ঠিক বললাম না ভুল বললাম নামাজি কমতে শুরু হয়ে গেছে তার মানে এরা জেনে নিয়েছে রমজান মাসের রোজা রাখো আর আমি একটা বায়ান করেছিলাম রমজানের আগে কি যে আমাদের দেশে দেখবেন সাতাশের রমজানটা খুব ধুমধাম করে পালন হয় হয় না হয় না সব জায়গায় আমি এখানে চ্যালেঞ্জ ছুড়লাম একজন মলবি বলে দেখ সাতাশের রাত্রিটাই সবে কদার আর কোন রাত্রি নাই এরকম কোন দলিল আছে মধ্যে আপনারা খোঁজ করুন নবীজি বলেছেন পাঁচটা বিজর রাত্রি গলে তোমরা ইবাদত করো আমরা করি সবাই করবেন জোরে বলুন সুবাহ আল্লাহ ইনশাল্লাহ আগামী থেকে সবাই করবেন জোর রাত্রিতে তো আমি বলেছি কেউ যদি বলে কোন রাত্রি নয় শুধু মাত্র আমি বলেছি এটা বেদা মুর্শিদাবাদের এক আমদানির বেটা জামদানি নাকি আছে সামদানি সে বলেছে আমি চ্যালেঞ্জ গ্রহণ করলাম সাতাশের রাত্রিটাই সবেখদার আমি বললাম এ হচ্ছে জাহিলে মুরাক্কাব এ হচ্ছে বেদাতি মৌলী এরাই সমাজকে ধ্বংস করলো এর কথা শুনে কোন মানুষ আর নামাজ পড়বে না খালি সাতাশের রাত্রে নামাজ পড়বে রমজান মাসটা তো ইবাদতের মাস না ইবাদতের মাস না ইবাদতের মাস কই আপনি রমজান মাসে ইবাদত করলেন কই রমজান মাসে আপনার ইবাদত কই নাই আল্লাহ সকলকে হিফাজত করুক বলুন আমিন নিয়ত করেলেন আজ থেকে সবাই নিজে দিকে পাপ মুক্ত জীবন করব সকলে হাত তুলে বলুন ইনশাআল্লাহ নিজের স্ত্রী বিটি সমাজ আপনার বোনকে আপনি পর্দাই রাখুন বাড়িতে পর্দা নিয়ে আসুন হালাল ইনকামের উপরে ভরসা করুন আপনি আলু বিক্রি করুন 200 টাকা লাভ করবেন সবজি ভাত খাবেন খাবারটা যেন হালাল হয় মরণের পরে শান্তি পাবেন পরকালটা সুন্দর হবে আর আপনি যদি মনে করেন হারাম হোক আর হালাল হোক আমাকে টাকা করতে হবে ছেলেকে বড় লোক করতে হবে আপনি পরে বুঝতে পারবেন দুনিয়া সম্পর্কে কোরআনে বলেছে অমাল হায়াত দুনিয়া ইল্লা মাতা উল এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোকা আপনি ধোকায় পড়ে আছেন আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন পাঁচ ওয়াক্তের নামাজি করে বলুন ইনশাল্লাহ মিন সব ভাই নিয়ত করুন তো যারা রমজান মাসে নামাজ পড়েছেন এখনো পড়ছেন কেউ আর নামাজ ছাড়বো না সকলে জোরে বলুন ইনশাল্লাহ যে ভাইয়েরা জলসা দিয়েছেন বিশেষ করে তাদেরকে অনুরোধ করব তোমরা নামাজ ছাড়ো না তোমরা নামাজি হয়ে যাও পাঁচ ওয়াক্তের নামাজ তোমরা পড়ো নামাজ আর জীবনে ছাড়বে না তোমার জিন্দেগিতকে তৈরি কর জলসা দিলাম ফ্যাশান করবেন না জলসা জলসা দিয়ে চান্নাত পাওয়া যায় না জলসা দিয়ে কোরআন হাদিসের কথা শুনলে নেকি পাওয়া যায় এবং আমলে বাস্তবায়িত করলে বক্তা শ্রোতা উভয়কে যেন আল্লাহ আমলে তৌফিক দান করেন সকলে দর্শরী পড়ুন আলা তাই সকল ভাইকে অনুরোধ করব, সকলে আমরা পাঁচ ওয়াক্তের নামাজি হব দিনদার হব আল্লাহ আমাদেরকে দিনদার করুক আর বলবো যারা ইসলামকে আল্লাহ তাদের তোক দিলে ইমান লেখা থাকলে ইমান দাও তা না হলে তাদেরকে নিস্তে নাবুদ করে দাও আপনারা আমার জন্য দোয়া রাখবেন আমি আপনাদের জন্য দোয়া রাখি হায়াত বাকি মোলাকাত বাকি